জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি 2009 সালের ফেব্রুয়ারি মাসের আলোচনা পত্রিকা থেকে পাঠ করে শোনাচ্ছি। শ্রী শ্রী পিতৃদেব নিন্দা সম্বন্ধে কি বললেন শুনুন। 17ই অঘ্রাণ 1388 বৃহস্পতিবার। পার্শ্ববর্তী বাসমাতা করিয়াসা গ্রামের বাসিন্দাদের বিরোধিতায় শ্রীমন্দিরের কাজ ব্যাহত হল। শ্রী শ্রী পিতৃদেব শ্রীমন্দির এলাকা থেকে নির্মাণ সামগ্রী তুলে আনতে নির্দেশ দেন। ক্ষুব্ধ বাক্যে বললেন, আমি ইচ্ছা করলে মন্দিরের কাজ লোক দিয়ে রাতে দিনে করিয়ে নিতে পারতাম, কিন্তু দেখলাম ঠাকুরের জন্য সবাই করতে চায়। ঠাকুরও এইরকম চাইতেন, নিজের কাজ নিজে করবে, অন্যের মুখাপেক্ষী হবে না। সৎসঙ্গীদের মধ্যে সেই ভাব দেখলাম, নিজেদের কাজ নিজেরাই করে ফেলল। বিকেলে শ্রী শ্রী পিতৃদেব ষোড়শী ভবনের হলঘরে আছেন। ভক্তবৃন্দ তাকে ঘিরে বসেছেন। নানা প্রসঙ্গ ওঠে, তাতে একজনের কথায় অন্য কোনো জনের নিন্দার অভিব্যক্তি প্রকাশ পাওয়ায় শ্রী শ্রী পিতৃদেব বললেন, কারো সম্পর্কে কিছু না জেনে বলা ঠিক নয়, তাতে নিন্দা করা হয়। আবার কারো ত্রুটির কথা অন্যের কাছে বললাম, কিন্তু সে যাতে ত্রুটিমুক্ত হয় তার জন্য কিছুই করলাম না, এতেও নিন্দা করা হয়। ভালোবাসা না থাকলে কারো সম্পর্কে আমার কিছু বলারই অধিকার নাই। আমার মনে হয় আমি যাদের চিনি না, জানি না, অর্থাৎ আমার সাথে যারা ঘর করে না, তারা কেউ যদি অন্যায় করে, টাকা পয়সা ক্ষতিও করে, আমি কিছু বলতে পারি না। আমার নিজের লোককেই বলি, বকি। মা যেমন ছেলেকে বকে, গাল দেয়, হারামজাদা, শয়তান, ছুঁচো, বেরিয়ে যা, মার দেয়, বের করে দেয়, কিন্তু তাতে ছেলের কিছুই লাগে না, সব ঢাকা পড়ে যায়, কারণ এর পেছনে ভালোবাসা থাকে। যাদের মধ্যে ভালোবাসা থাকে তারা মারলেও কিছু হয় না, নিন্দা করলেও নিন্দার ছলে করা যায়। তখন কেন বকেছে, বকছে, কী জন্যে বকছে বুঝতে পারে। ভালোবাসার রকমই ওই। আমার মনে হয় কারও অন্যায়ের জন্য আমি যদি মারলাম, তাহলে কিন্তু আমি তার কাছে ঋণী হয়ে থাকলাম।
তাকে ওই দোষ থেকে মুক্ত করার দায়িত্ব হয়ে গেল আমার। তাই এতখানি সাবধান হতে হয়। আর এই ভাব থাকলে তৃণাদপি সুনিচেনও হওয়া যায়, তররির সহিষ্ণুনা ও হওয়া যায়, অমানিকে মানও দেওয়া যায়। তৃণের মতো মাটিতে শুয়ে তো দেখানো যায় না, আবার হাত কেটেও দেখানো যায় না সহিষ্ণুতা। দেখলেই বোঝা যায়। এটাকে অনেকে দুর্বলতাও বলতে পারে, কিন্তু আমার এই রকম বৈশিষ্ট্য। 18ই অঘ্রাণ 1388 শুক্রবার সকাল 8:30টার পর শ্রী শ্রী পিতৃদেব বড় নাটমণ্ডপে আছেন। ভক্তবৃন্দ তাকে ঘিরে বসেছেন। আজ সকাল থেকে পার্শ্ববর্তী গ্রামবাসীরা শ্রীমন্দিরের প্রাচীর ভাঙতে শুরু করলে আশ্রমবাসীগণ বাধা দিতে এগিয়ে যান। মারামারিতে কয়েকজন আহত হন। কিছুক্ষণের মধ্যে পুলিশ এসে গ্রামবাসীদের তাড়া করে 4-5 জনকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। এ বিষয়ে ধীরেন্দা বললেন, আগে সেন্টিমেন্টে লাগছে, বাঁশ নিয়ে চলে যাচ্ছে, ইট নিয়ে চলে যাচ্ছে। শ্রী শ্রী পিতৃদেব বললেন, নিজেদের শক্তি না বাড়ালে নিয়ে যাবেই তো। পুলিশ কি সব করে দেবে? পুলিশ 7 দিন থাকবে, তারপর চলে যাবে। তখন কি হবে? মন্দির করতে চাইলাম শান্তির জন্য, নিজেদের জায়গায় মন্দির করছি, রাতারাতি করার কি দরকার? হরদা বললেন, আশুদার মাথা ফাটিয়ে দিয়েছে, শুধু হাতে যাওয়া ঠিক হয় নাই। শ্রী শ্রী পিতৃদেব বললেন, এ অবস্থায় জ্ঞানের কথা বললে হয় না। তাহলে যুদ্ধের সময় কোনটা ন্যায় কোনটা অন্যায় বিচার করতেই সময় চলে যাবে। যারা এগিয়ে গেছে প্রাণকে তুচ্ছ করেই এগিয়ে গেছে, প্রাণের আশা নিয়ে যায় নাই। আমি সকালেই বুঝতে পেরেছিলাম একটা গোলমাল ঘটবে। এখন আবার ডিসি পাটনা যাবে, এসডিও ট্যুরে যাবে, এইসব হবে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।